পুরুষদের অধিকার কি, পুরুষরা কি চায়?
ওরা ভাবে একটুখানি রেসপেক্ট, ভালোবাসা, বাড়িতে হয়তো বউয়ের মুখ ঝামটা, অফিসে বসের মুখ ঝামটা করতে দিনই বাবুকে, বৌমা এসে বাবুকে দিয়ে চা করা। আমি তখন বলি যে ভালো তো আপনার বৌমা তবু মানুষ করছে, আপনি তো পারেননি তো।
সম্পর্কের ক্ষেত্রে একজন পুরুষের কি কি চাওয়ার থাকতে পারে তার স্ত্রী বা প্রেমিকার থেকে?
সবচেয়ে বড় কথা, পুরুষ মানুষ যে ডিপ্রেশনে থাকেন সেটা পুরুষ মানুষ নিজেই বোঝেন না।
হুম।
কেউ অ্যালকোহলিক হয়ে যাচ্ছেন, কেউ কুসঙ্গে পড়ছেন, কারোর হয়তো সম্পর্ক তৈরি হয়েছে এবং তখন বলা হচ্ছে তাকে লম্পট বা চরিত্রহীন।
আজকে বিশ্ব পুরুষ দিবস, কিন্তু প্রত্যেকটা দিন যিনি পুরুষদের কথা বলেন, পুরুষদের অধিকার নিয়ে কথা বলেন, সেই নন্দিনী ভট্টাচার্য আজ দ্য ওয়ালের সঙ্গে রয়েছেন। তার সঙ্গে কলকাতা শহরে বসে আজকের দিনে একটু কথা হবে না তা কি হতে পারে? দিদি, আজকের দিনে যে প্রশ্নটা প্রথমেই থাকবে, যদি এই প্রশ্নটাই করি যে পুরুষদের অধিকার কি, পুরুষরা কি চায়?
পুরুষরা প্রথম কথা কি চায় নিজেরা জানেন না, আর দ্বিতীয় কথা তাদের যে কিছু চাইতে হয় সেটা ওনারা জানেন না। ওনাদের যে চাইবার মতো কিছু আছে এটা ওনারা বোঝেনও না, জানেনও না। ওনারা মনে করে এসছেন সারা জীবন সংসারে জোয়াল টানবো, সবার জন্য রোজগার করবো, খাটাখাটনি করতে হবে, তারপরে যদি বাড়ি গিয়ে একটু যত্ন আত্মি ভালোবাসা পেলাম সেটা অনেকে মনে করেন সৌভাগ্য। ভবিষ্যতে যদি ছেলেমেয়েরাও তাদের দেখা দেখেন বা সম্মান করেন, তারা মনে করেন সেটা বিরাট প্রাপ্তি। বা স্ত্রী যদি সম্মান করছেন বা কোনো কিছু, ব্যতিক্রম নেই বলবো না, নাহলে শুনলে আবার অনেক মেয়ে আমাকে হাই হাই করে করবেন, কিন্তু ব্যতিক্রম নিশ্চয়ই আছে। কিন্তু বেশিরভাগ পুরুষের, মধ্যবিত্ত পুরুষের বিশেষ করে এটাই জীবন। তারা বড় হয়েছে না এইভাবে যে তোকে চাকরি করতে হবে, সবাইকে দেখতে হবে, তারপরে তাদের জীবনটা একটা বিয়ে হয়েছে এভাবেই চলছে। বাড়িতে হয়তো বউয়ের মুখ ঝামটা, অফিসে বসের মুখ ঝামটা, ছেলে মেয়ে বড় হলে বাবাকে দুধ চাই, তুমি কিছুই বোঝো না, তুমি কিছুই জানো না, অমুকের বন্ধুর বাবা বাইক কিনে দিচ্ছে, অমুক কিনে দিচ্ছে, তুমি কিছুই পারো না, এইভাবে তাদের জীবনটা চলছে।
আর মেয়েরা যে সবসময় বলে আসছে যে চিরাচরিতভাবে বা অনেক কাল আগে থেকে এটা একটা মেল ডমিনেটিং সোসাইটি।
কিন্তু আমার খুব লজ্জা হয় যে আজকে স্বাধীনতার উনআশি বছর পরেও এত কিছু পেয়েছি আমরা মেয়েরা, এত আইন, এত প্রকল্প, এত উমেন্স কমিশন, তারপরে আমরা এটা বলছি, এটা লজ্জার বিষয় না? তাহলে আমরা কি করলাম? আমাদের তো কোনো ক্ষমতাই নেই। তাহলে আমরা এত কিছু করছি, যে সমস্ত পোশাক পরে বিশেষত বলিউডের নায়িকারা রাস্তায় বেরোচ্ছেন, যে ধরনের পোশাক পরে গায়িকারা স্টেজে উঠে গান গাইছেন বিভিন্ন ইনস্টিটিউশনে গিয়ে, তারা তো ওটাকেই ওমেন এম্পাওয়ারমেন্টের পরাকাষ্ঠা ধরে নিয়েছেন। আর তারপরে আমরা গীত গাইছি এটা নাকি মেল ডমিনেটেড সোসাইটি। আমাদের তো লজ্জা পাওয়া উচিত। আমরা তো এত কিছু পাওয়ার পরে কথা যদি বলি তাহলে আমাদের ক্ষমতা তো কিছুই নেই বোঝা যাচ্ছে। মানে আমাদেরকে শুধু ভাতা দিয়ে দিয়ে ফ্রিতে চড়িয়ে চড়িয়ে আমাদেরকে বলা হচ্ছে এটা, মানে কত দুধ ভাত করে রাখা হয়েছে। আর খুব খারাপও লাগে, সব রাজ্যে রাজ্যে থেকে ভোট আসলেই টাকা দেওয়ার কথা বলা হয়। মানে আমাদেরকে এখনও কিন্তু এটাই ভাবা হয় যে টাকা দিলে আমাদেরকে ভোট কিনে নেওয়া যায় আমাদের দিয়ে। আমাদের মেধা, বুদ্ধি, ট্যালেন্ট, ইন্টেলিজেন্স কিছুর মূল্য নেই। মানে ভাবা হচ্ছে মেয়েদের হাতে খানিকটা টাকা গুঁজে দিলেই একটা দল অপদার্থ যদি হয়, অন্যায় যদি করে, তবু তাকে সেই দলটাকে ভোট দেবো, কারণ আমাদের হাতে কিছু টাকা গুঁজে দেওয়া আছে। তার মানে মেয়েদেরকে প্রকারান্তরে কত লোভী প্রমাণ করা হয়, এটা মেয়েরা বুঝতে পারছেন?
কই পুরুষ মানুষের ক্ষেত্রে তো এটা বলা হচ্ছে না যে তাদের হাতে কিছুটা টাকা গুঁজে দিই, বলা হচ্ছে না কিন্তু।
হুম,
তাহলে মেয়েরা আপনারা ভাববেন আজ থেকে যে আপনাদের কতটা লোভী প্রমাণ করা হচ্ছে যে আপনাদের হাতে কিছু টাকা গুঁজে দিলেই, আপনাদের অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়ে দিলে আপনারা ভাবছেনই না সেই দলটাকে আনা উচিত কি উচিত না, আপনারা ভোট দিতে চলে যাবেন। এবং সেটা সবাই গর্ব করে বলছেন আবার যে একশো পার্সেন্ট মহিলা আমাদের ভোট দিয়েছে।
ঠিক।
লজ্জার বিষয় কিন্তু এটা।
উপার্জনের দায় কি শুধুমাত্র পুরুষদের?
সেটাই তো আমি বলতে চাই যে আজকে একটি মেয়ে অনেক টাকা উপার্জন করে, তার হাজব্যান্ড যদি ভাবেন যে আমি চাকরি করবো না, আমি হাউস হাজব্যান্ড হবো, আমি বাড়ি ঘর সামলাবো, হয়তো তিনি রান্না করতে ভালোবাসেন, আমি রান্না বান্না করবো, সংসার দেখবো, ছেলে মেয়েকেও দেখবো। অনেক আজকালকার বাবারা তো খুব কেয়ারিং, সন্তানকে মানুষ করতে চান, ভালোবাসেন।
হুম,
কিছু একটি ছেলেই আজকে লিখেছে যে ছেলেরা বা কেন পিতৃত্বকালীন ছুটি বেশি পাবেন না, তাদেরও তো বাচ্চাদের বড় হয়ে উঠতে দেখতে ইচ্ছে করে।
ঠিক।
তাহলে আমার কাছে কথা, একটি ছেলে যদি এরকম চায়, তার স্ত্রী হয়তো অনেক টাকা মাইনে পায়, যেরকম একজন স্বামী অনেক সময় পান, তাহলে সে এবং তার স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে হয়তো কোনো সমস্যা নেই, স্ত্রী কিন্তু তাতে রাজি, ছেলেটির বাবা মা বা মেয়েটির বাবা মা রাজি হবেন? সমাজ মেনে নেবে? ছেলেটিকে তারা কি বলবেন?
পুরুষদের কাঁদতে নেই, এটা এখনো কেন বলে? সত্যি কি পুরুষরা কাঁদেন না?
না না, এটা তো এটা পুরুষ তো ডেফিনেটলি কাঁদেন, নিজের কাছে কাঁদেন, নিজের মনের কাছে কাঁদেন, কিন্তু এটাও তো আমরা শিখিয়েছি না। এই যে যেটা বললাম, একটি ছেলে আলপনা দিচ্ছে, একটি ছেলে রান্না করছে, একটি ছেলে ঘর গোছাচ্ছে বা কেউ সেলাই করছে, তখনই তার সঙ্গে তার বাবা মাকে কি বলে, তো ছেলেটা মেয়েদের মতন এরকম করে। কিন্তু কোনো মেয়ে যদি পাইলট হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয় বা খেলোয়াড় হচ্ছে, আমরা কিন্তু বিস্তর খুশি।
হুম,
তখন সেটা কিন্তু তার পুরুষালী গুণ বলে বিচার হয় না, কিন্তু এটা হলে এই ছেলেটা নাকি মেয়ে নেই। তাহলে আমাদের কনসেপ্ট বদলাতে হবে। আমরা এত বোকা কনসেপ্টে বিশ্বাস করি, যেমন আমি তো ব্যক্তিগতভাবে বিশ্বাসই করি না যে রান্নাবান্না শুধু মেয়েদের কাজ হতে পারে। এই যে বোকা বোকা সবাই লেগে মেয়েদের হাতে ঝাঁটা ধরিয়ে দেওয়া হয়, ছেলেদের হাতে ক্রিকেট ব্যাটটা ধরায় কে? আপনারাই তো ধরান। কে বলেছে? আজকের দিনে দাঁড়িয়েও যদি এই কথা বলেন আপনারা, এর থেকে লজ্জার আর কিছু হতেই পারে না। আপনি উল্টোটা করার চেষ্টা করুন না। আপনার যদি একটি ছেলে আর একটি মেয়ে থাকে, ছেলেকে দিন ঝাঁটা, বলুন তুই ঘর বাড়ি পরিষ্কার করার, মেয়েকে বলুন তুই ক্রিকেট খেলতে যা। ঘর চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আপনি শুরু করুন না, কে বারণ করেছে?
ঠিক।
করেন না তো আপনারা। উল্টে এখানে এসে বলেন আমাদের কাছে, বা আমার বাবু কিছু পারে করতে দিনই বাবুকে, বৌমা এসে বাবুকে দিয়ে চা করা আমি তখন বলি যে ভালো তো, আপনার বৌমা তবু মানুষ করছে, আপনি তো পারেননি করতে।
আর বাপ, হুম
কারণ এই ছেলে যখন বিদেশ যায় সে তো সব কিছু করবে, বা প্রবাসে গেলেও করতে হবে, প্রবাসেও তো এত লোক পাওয়া সহজ না, তখন কিন্তু কিছু হয় না।
হুম, ঠিক। সম্পর্কের ক্ষেত্রে একজন পুরুষের কি কি চাওয়ার থাকতে পারে তার স্ত্রী বা প্রেমিকার থেকে?
সম্পর্কের ক্ষেত্রে আমি এখনও ব্যক্তিগতভাবে এতদিন বাদেই এতদিন ধরে এই কাজটা করার পরেও বুঝতে পারি, পুরুষ মানুষ তো দেখুন খুব বেশি গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো তো জানে যে একটা মেয়ের কাছে এগুলো চাওয়া, ওরা শেখেইনি যে মেয়েদের কাছে এগুলো চাইতে হয়, কিন্তু সমাজ ওদের শেখায়নি।
হুম,
ওরা ভাবে একটুখানি রেসপেক্ট, ভালোবাসা, তাই বলে কি খারাপ পুরুষ নেই? অনেক খারাপ পুরুষ আছেন, তারা অনেক কিছুই আজে বাজে কাজ করেন, কিন্তু বেশিরভাগ পুরুষ, আমি বারবার আবারও বলছি যে এই যে আমাদের সাধারণ মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পুরুষ যারা আমাদের বাবা, কাকা, দাদা, ছেলে, স্বামী, তারা কিন্তু এটাই ভাবেন যে একটু সম্মান করবে, একটু ভালোবাসবে, হয়তো একটু ছুটির দিনে একটু ভালো রান্না হলো খেতে দিল, বা কোথাও গেলাম একসঙ্গে ঘুরলাম ফিরলাম, মানে একটা শান্তি, বাড়িতে একটু শান্তি এক্সপেক্ট করেন তারা।
হুম হুম
এর বেশি আমার মনে হয় না, কিন্তু আমি ভুল হতেই পারি, কিন্তু পুরুষ মানুষ এর বেশি কিছু আশা করেন বলে মনে হয়।
যে সমস্ত বাড়িতে পুরুষরা চান না যে তাদের বাড়ির মহিলারা চাকরি করুক বা উপার্জন করুক, তাদের ক্ষেত্রে কি বলবেন?
খুব অন্যায় কথা বলবো আমি, খুব অন্যায় এটা।
হুম
আজকের দিনে দাঁড়িয়ে নারী পুরুষ উভয়কে উপার্জন করতে হবে, কারণ মেয়েদেরকে সবার আগে ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। এই মানসিকতা নিয়ে যেসব পুরুষ চলছেন তাদের আমি একেবারে পছন্দ করতে পারলাম না। মেয়েদেরকে রোজগার করতেই হবে, এবং যেদিন এই মেয়েদের রোজগার বাধ্যতামূলক হবে, যেদিন সম্বন্ধ দেখতে গিয়ে এটা ছেলের বাড়ি থেকে জানা হবে আপনার মেয়ের চাকরিতে কি প্রসপেক্ট, মেয়ে কীরকম মাইনে পায়, পরবর্তী প্রমোশনে কি হতে পারে, আপনার মেয়ে নিজের বাড়ি কেনার কথা ভাবছে তো, বা নিজের একটা গাড়ি কেনার কথা ভাবছে তো, সেদিন সব বদলাবে। সেদিন মেয়েদের এই যে সারাদিন আমরা কিছু পেলাম না, আমাদের বাড়ি নেই, আমাদের গাড়ি নেই, আমাদের নিজের বলে কিছু নেই, এটাও বন্ধ হবে। মেয়েদের চাকরি করা বাধ্যতামূলক হতে হবে, আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি।
ঠিক, চাকরি করবো যে কোনো উপার্জন।
হ্যাঁ, এবং বর্জন, এবং ছেলেরাও যদি তাহলে মনে করেন আমি হাউস হাজব্যান্ড হবো, সেটাও তাহলে হতে হবে। কিন্তু
ঠিক। একজন বাবা হিসেবে কি কি দায়িত্ব বা ভূমিকা একজন পুরুষের নেওয়া উচিত?
বাবা হিসেবে আজকালকার বাবারা তো সেটা নেন, সন্তানের সঙ্গে যতটা বেশি সময় দেওয়া। আমাদের বাবারা কিন্তু এত আমাদের সঙ্গে সহজ ছিলেন না, আজকের বাবারা কিন্তু সন্তানের সঙ্গে অনেক বেশি মানে কর্ডিয়াল, অনেক বেশি তাদের যত্ন করেন, অনেক বেশি।
ঠিক।
আজকাল বাবারা ডায়াপারও চেঞ্জ করছেন, ছেলে মেয়েকে রাত্রিবেলা জেগেও থাকছেন স্ত্রীর সঙ্গে।
হুম
তা যারা নতুন মা হয়েছেন তারা বলবেন এই কথা, আমি মিথ্যে বলছি কিনা, তারা কিন্তু ছেলে মেয়ের সম্পর্কে অনেক বেশি কেয়ারিং।
হুম
দেখিও তো রাস্তায় ঘাটে খুবই তারা ছেলে মেয়েকে এ করে, যেহেতু আজকে সবারই একটা ছেলে একটা মেয়ে এরকম একটা ব্যাপার, এবং খুবই তারা সেন্সিটিভ সন্তানের ব্যাপারে।
হুম ঠিক। অ্যাজ ইউজুয়াল আপনি খুব সুন্দর করে প্রত্যেকটা উত্তর দিলেন। একদম শেষে আজকের পডকাস্টের একদম শেষটায় মানসিক স্বাস্থ্য, ছেলেদের বা পুরুষদের মানসিক স্বাস্থ্য বা ছোট থেকে বড় হওয়ার সময় যে একটা চেঞ্জ, এই সময়গুলোতে ঠিক কিভাবে ট্রিট করা উচিত বা মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখতে গেলে কি করা উচিত?
দেখুন, আমাদের দেশে না এটা নিয়ে কোনো সচেতনতাই নেই, মেয়েদেরটা নিয়েই নেই তো ছেলেদেরটা নিয়ে কী হবে।
ঠিক।
একটা ছেলে যখন বড় হয়ে উঠছে তাকে যে ডক্টরের কাছে নিয়ে যাওয়া উচিত, তাকে যে অ্যান্ড্রোলজিস্ট বলে, আমাদের অ্যান্ড্রোলজিস্টই তো নেই, এগুলো কেউ জানে না।
হুম
তেমনি বা মেয়েদের যেমন বলা হয় না প্রেগ বাচ্চা হওয়ার পরে একটা পোস্টপার্টাম ডিপ্রেশন হয়, ছেলেদেরও কিন্তু হয়, কেউ খবর রাখেন?
হুম
মেনোপজ নিয়ে চিৎকার চেঁচামেচি করি, ছেলেদেরও তো অ্যান্ড্রোপজ হয়, কেউ খবর রাখেন? একটা পুরুষ মানুষ তার রিটায়ারমেন্টের পরে যে মানসিকভাবে একটু ভেঙে পড়েন, ভালো লাগে না তার অনেক কিছু, কারণ এই রেগুলার একটা যাতায়াতের অভ্যাস ছিল অফিসে, টাকাটাই সবসময় বড় কথা না, এনগেজমেন্টটাও কিন্তু বড় কথা। এগুলো নিয়ে কেউ ভেবেছেন কোনোদিন? সবচেয়ে বড় কথা, পুরুষ মানুষ যে ডিপ্রেশনে থাকেন সেটা পুরুষ মানুষ নিজেই বোঝেন না।
হুম
হয়তো না ভালো লাগে। এভাবে কোনো পুরুষ মানুষ হয়তো প্রচুর সিগারেট খাচ্ছেন, কেউ অ্যালকোহলিক হয়ে যাচ্ছেন, কেউ কুসঙ্গে পড়ছেন, কারোর হয়তো সম্পর্ক তৈরি হয়েছে এবং তখন বলা হচ্ছে তাকে লম্পট বা চরিত্রহীন। কিন্তু একজন মহিলা যখন এরকম একটা সম্পর্কে জড়িয়ে পড়েন তখন কিন্তু আমাদের চেষ্টা থাকে মহিলাকে ডিফেন্ড করার, আসলে হাজব্যান্ডের থেকে সব কিছু পায়নি, অনেক নিডস পূরণ হয়নি, তাই এরকম একটা সম্পর্কে উনি গেছেন। কিন্তু পুরুষের ক্ষেত্রে কিন্তু আমরা সেটা বলি না, আমরা তাকে সোজাসুজি লম্পট বা চরিত্রহীন বলে দেখে দিই, কিন্তু আমরা তার পেছনের কারণটা কখনো দেখতে চাই না, তার পেছনেও এরকম কারণ থাকতে পারে যে সে কেন এগুলোর মধ্যে গেল।
হুম, ঠিক,
আমার মনে হয় সবার জন্যই সব কিছু ভাবা উচিত, সেদিনই সত্যিকারের সমান অধিকারের কথা উঠবে, তার আগে এসব কি, তার আগে এসব কিচ্ছু না।
হুম, ঠিক। তাহলে মেন্স ডেটার আজকের গুরুত্ব কতটা?
গুরুত্বটা তবে এবার ভালো লাগছে, প্রচুর মহিলা লিখছেন শুভ পুরুষ দিবস, অনেক বড় বড় ব্র্যান্ড থেকে লেখা হচ্ছে, আপনাদের ওখান থেকেও দেখেছি খুব সুন্দর একটা কথা লেখা হয়েছে, মিডিয়া হাউস থেকে লেখা হচ্ছে সব।
আচ্ছা,
এটা ভালো লাগছে যে এইটুকু তো আমরা এগোতে পেরেছি, এটা একটা বড় ভালো লাগা যে এখানে মানে এরকম করে তো হয় সমাজে, তো দুম করে হঠাৎ রেভলিউশন হয়ে যায় না, আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু বদলায়। আশা রাখি আরো অনেক কিছু বদলাবে। তবে পুরুষ মানুষকে বলতে চাই, আপনারা কিন্তু একটু বেঁধে বেঁধে থাকুন, আপনারা একে অপরের পাশে দাঁড়ান, যেটা আপনারা মোটে দাঁড়ান না। একজন পুরুষের দুর্গতিতে আরেকজন পুরুষ মানুষ আসেন, ভাবেন আমার কোনোদিন এরকম হবে না, কিন্তু পুরুষ মানুষকে কিন্তু একত্রিত হতে হবে, যেটা কিন্তু খুব জরুরি। যেটা যতক্ষণ না হচ্ছেন কিচ্ছু পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
খুব হেলদি একটা আড্ডা দিলাম, ছোট হলেও আড্ডার সেশনটা খুব ছোট হলেও, ডিউরেশনটা ছোট হলেও খুব একটা তথ্যমূলক আড্ডা এবং খুব মজাদার একটা আড্ডা দিলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে।